আমি আমার পরিবার নিয়ে বেড়াইতে আসলাম শ্বশুরবাড়ি। আর শুনলাম যে আজকে আমার শ্বশুরবাড়ির পাশের এলাকাতে মাহফিল হবে। আর ওই মাহফিলকে কেন্দ্র করে অনেকগুলো স্টল বসেছে। তো ভাবলাম যে আমার বাচ্চাটাকে নিয়ে সেখানে যাব, আমার বাচ্চাটা ওই জায়গাতে গেলে আরো বেশি খুশি হবে। যার কারণে আমার বাচ্চাটাকে নিয়ে মাহফিলে চলে গেলাম ঘোরার জন্য। আর মাহফিলের সামনে অনেকগুলো দোকানপাট বসেছিল এবং অনেক কিছু ছিল সেই মেলাটাতে। গ্রামের মাহফিলের আশেপাশে যে দোকানগুলো বসে, এই দোকানগুলো এমনিতেই অনেক বেশি জাঁকজমাট হয়। তো যার কারণে আমার বাচ্চাটাকে সেই জায়গায় নিয়ে গেছি। আমার বাচ্চাটা এমনিতেই অনেক বেশি খুশি হবে এগুলো দেখার পরে। এগুলো শহরে খুব একটা দেখা যায় না, এগুলো কিন্তু গ্রামের যে মাহফিলগুলো হয় সেই মাহফিলগুলোতেই দেখা যায়। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু নাঙ্গলকোট, তো এই এলাকাতে প্রায় সময় কিন্তু অনেক মাহফিল হয় আর এমন অনেকগুলো স্টল বসে। তো এই মাহফিলগুলোতে এই ফার্স্ট আমি আমার বাচ্চাকে নিয়ে গেলাম। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
কি নিচ্ছ? এই যে জিলাপি দেখছো? হাত দিয়ে ধরো না, আমরা যাওয়ার সময় নিয়ে যাবো।
অবশ্যই বলেন। রাসূল বলছেন কুল্লু দাঈফিন মুতাদাআফিন, কুল্লু দাঈফিন মুতাদাআফিন। এক নম্বর গুণ জান্নাতি মানুষ।
একটু টান দিও না। কি নিবা?
দুর্বল লোকেরা তাদেরকে কি মনে করে?
কি নিবে?
দুর্বল মনে করে। আপনারা মানুষও তাদেরকে কি মনে করে? জোরে বলেন, কি মনে করে? দুর্বল মনে করে। এরাই জান্নাতি। এরাই কি লোক? আমার বাবার থেকে বানাই এক কথা বলি। আল্লাহ লাভ কি হবে? কোরআন পড়াইলে লাভ কি হবে? আপনি যদি মারা যান আর আপনার বাচ্চা রাত্র, বাংলা অর্থ কি? জোরে বলেন, কি রাত্র? সম্মানিত রাত্র। সম্মান হয়েছে কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর হওয়ার কারণে এই রাত্রটার দাম হাজার মাসের চেয়ে কি হয়েছে? এই আমার দিকে কথাটা খুব লক্ষ্য করে শুনবেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। মাথা সোজা করেন সবাই, কোনো দিক তাকাই না আল্লাহর হস্তে। যে রাত মানে কোত্থেকে? ফি লাউহিম মাহফুজ, এখান থেকে কোথায় আসছে? প্রথম আসমানে। সেখান থেকে প্রথম আসমান থেকে।
এখন আমরা যারা প্যান্ডেলের ভিতরে আছি, মেহেরবানি করে মসজিদে চলে যাই। মসজিদে অনেক বড় জামাত হবে, মসজিদের পরে মাঠে জামাত অনুষ্ঠিত হবে। এজন্য যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছে, মেহেরবানি করে জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা আছে।
মসজিদের উত্তর পাশে ওযুর ব্যবস্থা আছে, প্যান্ডেলের পূর্ব পাশে ওযু ইস্তেঞ্জার ব্যবস্থা আছে। আমরা অতি তাড়াতাড়ি ওযু ইস্তেঞ্জা থেকে ফারেগ হয়ে জামাতের সাথে নামাজ পড়ার জন্য চেষ্টা করি। আমরা ফাজেল এবং ফারেগিন যারা আছে সেখানে আমরা যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আমাদের আজকের ওয়াইজিন, হযরত ওয়াইজিন কেরাম যারা আছেন, আলহামদুলিল্লাহ বারিধারার হযরতরা চলে এসেছেন।